আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের আমি জৈব যৌগের নামকরণের কিভাবে করতে হয় তার তথ্যগুলো আজকে তোমাদের বন্যা রানী দেখাবে। ধন্যবাদ। আচ্ছা বন্যা রানী, জৈব যৌগের নামকরণের নিয়মাবলী, তুমি কি এই নিয়মাবলীগুলো বলতে পারবে?
হ্যাঁ স্যার।
আচ্ছা যাও, হ্যাঁ, নিয়মাবলী বলা শুরু করে দাও।
কার্বন কার্বন এক বন্ধন থাকলে জৈব যৌগের নামের শেষে এন হবে, যেমন মিথেন।
আচ্ছা।
কার্বন কার্বন দ্বিবন্ধন থাকলে জৈব যৌগের নাম হবে, নামের শেষে ইন হবে, যেমন ইথিন। কার্বন কার্বন ত্রিবন্ধন থাকলে জৈব যৌগের নামের শেষে হবে আইন, যেমন মিথাইন। তারপর হচ্ছে হাইড্রক্সিল থাকলে জৈব যৌগের নামের শেষে হবে নল বা অল, যেমন মিথানল।
আচ্ছা।
তারপরে হচ্ছে অ্যালডিহাইড থাকলে জৈব যৌগের শেষে নামের শেষে থাকবে ন্যাল, যেমন মিথানল।
আচ্ছা, তারপরে?
তারপরে হচ্ছে কিটোন। কিটোন থাকলে জৈব যৌগের নামের শেষে হবে নোন। নোন। নোন।